আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আলবাইক চিকেন সেন্টার, ঠিক আছে, বাংলায় লেখা আছে আলবেগ চিকেন সেন্টার। এখানে chicken pakoda, chicken sixty five, তারপরে গ্রিন চিকেন, বনলেস চিকেন, অনেক কিছু আছে। এই ভাইটা একজন মুসলমান ভাই, এগুলো বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাড্ডিওয়ালা চিকেন। এটা আপনার হচ্ছে গিয়ে একশো গ্রাম তিরিশ রুপি, এইটা একশো গ্রাম চল্লিশ। এই যে একটা রান আছে দেখতে পাচ্ছেন, এটা একশো গ্রাম তিরিশ টাকা, এরকম দরে বিক্রি করে, তিরিশ রুপি। তো আমি তিরিশ রুপির ওই যে ওই জিনিসটা নিলাম এই এখান থেকে। তো ওনার বেচা কিনে অলমোস্ট শেষ, এখন নয়টা বাজে। উনি মোটামুটি ভালো লোক, এর আগেও আসছে এই লোকের কাছ থেকে নিচ্ছি। তো এবার চিন্তা করলাম একটু খাই। দশ টাকা
दे दिया दस का नोट दे दिया।
दे दिए?
हाँ, नोट दिया था, टिकट नोट। हाँ, वही।
ও ঠিক আছে, ঠিক আছে। তো ওনার কাছ থেকে এটা নিলাম, আমি এখন চলে যাব। এখানে আরো স্ট্রিট ফুড পাওয়া যায়, এখন সব বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এগুলো একটু দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করা। ধন্যবাদ সকলকে, সকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।